আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। এই ভিডিওটি অন্যরকম, এটা হচ্ছে গ্রামের মনোরম সবুজ শ্যামল পরিবেশের একটি ভিডিও। এই ভিডিওতে দেখাবো আমরা আল্লাহর কিছু কুদরত, কিছু তরল খাবার, যেটা হচ্ছে আমরা পাক করে খাই। প্রথমে দেখাবো কলা। এই কলাটি দেখেন, এই কলা গাছটি হচ্ছে একেবারে মাথা নেই, হাত পা কিছুই নেই, সোজা কথা। এটা হচ্ছে বন্যায় অনেক আগে ভেঙে গিয়েছে, আল্লাহর কুদরতে এখান দিয়ে এই যে আমরা কিন্তু এখানে বেঁধে দিয়েছি যাতে কলাটা ভেঙে পড়ে না যায় ছড়াটা। এখানে কিন্তু আল্লাহ পাক আল্লাহর কুদরতে কত সুন্দর কলা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বড় হয়েছে। আমরা ভাবতেও পারিনি এরকম একটি ভাঙ্গা গাছ বা যে গাছের কোনো পাতা নেই সেই গাছ থেকেও যে কলা বের হবে, এটা কখনো ভাবিনি। আল্লাহ পাক চাইলে সব করতে পারে। দেখেন এই সাইডে কিন্তু কত সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ সোজা হয়ে আছে, অনেক বড় বড় গাছেও কলা হয়নি, কিন্তু এখানে দেখা যাচ্ছে ভাঙ্গা এই গাছটিতে কত সুন্দর কলা হয়েছে, কত সুন্দর কলা হয়ে বড় হয়ে গিয়েছে। আর এই সাইডে দেখতেছেন আপনারা, এখন দেখতেছেন যেটা, এটা হচ্ছে কচুর গাড়ি, আমরা কি কচুর মোতা অনেকে বলে, এটা হচ্ছে কচুর গাড়ি, যেটাকে আমরা খুব মজা করে ইলিশ মাছ দিয়ে বা বিভিন্ন তরকারির সাথে আমরা এটা খাই। আবার এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে ভেন্ডি, আমাদের ভেন্ডি ক্ষেত, এখানে ভেন্ডি চাষ করি। মাশাআল্লাহ খুব সুন্দর ভেন্ডি হয়েছিল। আমরা কিছু ভেন্ডি বিক্রি করেছি, আমরা নিজেরাও খেয়েছি, আমাদের প্রতিবেশী যারা আছে তারাও এখান থেকে নিয়ে খেয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর। এই আমাদের প্রত্যেক বছরই আমাদের ক্ষেতের মধ্যে এই ভেন্ডি হয়ে থাকে। তারপরে এখন যেতেছি আমরা পাট ক্ষেতের দিকে। এখানে হচ্ছে পাট শাক, যেটাকে আমরা এক এক সময় এক একটা যেমন ডাউলের সাথে বাক করে খাই, তারপরে হচ্ছে আমাদের গ্রামে আর কি ডাউলের সাথে বাক করে খায়, আবার হচ্ছে ভাজি করে খায়। খুব সুন্দর পাট, এই পাটগুলো দেখলে প্রাণ জুড়ে যায়। অনেক বড় বড় হয়েছে, কিছুদিন গেলেই এই পাটগুলো কেটে ভিজিয়ে তারপরে পাটগুলো বের করে নিয়ে নেব। তারপরে আমরা এই পাটগুলোকে আমরা পাট থেকে সুতা বের করি। তারপরে দেখতেই পাচ্ছেন এখন আমরা কোষ্টা, এটাও একটি পাটের মতোই, কিন্তু এটার পাতাটা আমরা খাই না, এটার পাতাটা অন্য অন্য জায়গায় সম্ভবত খায় যেটা শুনছি। আর এই পাটটি, এই পাটগুলো হচ্ছে শুধুমাত্রই সুতার জন্য, এটা কিন্তু আমরা খাই না। তারপর এখন দেখবেন আপনারা পুঁই শাক, এই যে কত সুন্দর পুঁই শাক হয়েছে এখানে আমাদের পুঁই শাক ক্ষেতের মধ্যে এখন শেষের দিকে, তাই আমরা তেমন একটা যত্ন করতেছি না। এখানে এখনো কত সুন্দর সুন্দর পুঁই শাক আছে, খুব সুন্দর সুস্বাদু খাবার। এগুলো কিন্তু একেবারেই কোনো ঝামেলা নাই, অর্থাৎ কোনো সার দেওয়া না, একেবারে নিজস্ব ক্ষেতের পুঁই শাক। আর এটা হচ্ছে হাইব্রিড, এটা আবার আলাদাভাবে লাগানো হয়েছে। এটার পাতাগুলো অনেক বড় বড়, এটাও খুব সুন্দর হয়েছে। তো এখন দেখতে পারতেছেন আপনারা কলা গাছ। এই কলা গাছগুলো হচ্ছে আপনার একেবারেই নতুন বললেই চলে। কলা গাছে আলহামদুলিল্লাহ কলা হয়েছে মাশাআল্লাহ। আর ওই অপর দিকে কিছু কলা গাছ লাগিয়েছি, এই যে এই কলা গাছগুলো আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই মতামত জানাবেন। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ভয়েসে তেমন একটা পারদর্শী না, আমার ভয়েসের মধ্যে কথার মধ্যে ভুল হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।